শুধুমাত্র দই দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয় সেটা আমি আগে জানতাম না। এতটা পারফেক্ট হয়েছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে অবশ্যই বাড়িতে তোমরাও চেষ্টা করবে, আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, তোমাদেরও কিন্তু খুবই ভালো লাগবে। আর যাকে খাওয়াবে তার মন তো অবশ্যই জয় করে ফেলবে তোমরা, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। তো চলো আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। প্রথমে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে। তো এখানে আমি নিয়ে নেব এলাচের দানা, কিছুটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকে আমি অ্যাড করেছি এর মধ্যে। আর দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণ বেকিং পাউডার। তো সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেব। আর দিচ্ছি হাফ চামচের মতো baking soda. Baking powder, baking soda দুটোই কিন্তু আমি এখানে দিয়েছি। তো সমস্ত উপকরণ দেখো আমি ভালোভাবে কিন্তু মিক্স করে নিয়েছি। এরপর এটাকে আমি এক সাইডে রেখে দেবো। এরপর আর একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, এখানে আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ টক দই। এটা রুম টেম্পারেচারে থাকা টক দই, ডাইরেক্ট ফ্রিজে থাকা দই দিলে কিন্তু এখানে হবে না, এখানে রুম টেম্পারেচারের দই কিন্তু লাগবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি। তো চিনি দেওয়ার পর এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব একটা হুইক্সের সাহায্যে। তো কিছুক্ষণ আমি ভালোভাবে এটাকে মিক্স করে নেব, যেহেতু ঘি দেওয়া আছে তার জন্য কিন্তু এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো দেখো আমি ভালোভাবে কিন্তু মিক্স করে নিচ্ছি। এটাকে ভালোভাবে মিক্স করার পর আমি সেই ময়দাটাকে এরপর এর মধ্যে অ্যাড করে দেবো। তো দেখো বন্ধুরা, আমি ময়দার সঙ্গে এটাকে আমি অ্যাড করে দিচ্ছি আর একটা ডোয়ের মানে একটা ডো আকারে পরিণত করে নেবো এটাকে। এই ডোটা তৈরি করতে এক্সট্রা কিন্তু কোনো জলই লাগবে না, এই দইয়ের মধ্যেই মাখা হয়ে যাবে ডোটা। তো খুব ভালোভাবে মেখে নিতে হবে আর একটা মসৃণ ডো হবে এটা।
তো খুব সুন্দরভাবে মেখে নিয়েছি দেখো, আর ডোটা ঠিক এইরকম হবে, একদম সফট আর একদম হালকা হয়ে যাবে, যেহেতু আমি এখানে বেকিং পাউডার বেকিং সোডা দিয়েছি তার জন্য। তো এটাকে আমি রেস্টে রেখে দেবো 10 মিনিট। এই 10 মিনিটের মধ্যে একটা শিরা তৈরি করে নিতে হবে। তার জন্য গ্যাস ওভেনে আমি 1 কাপ পরিমাণ চিনি আমি আগে থেকে দিয়ে দিয়েছি একটা পাত্রের মধ্যে। এরপর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। তো এটা খুব সুন্দরভাবে যখন মানে ফুটে যাবে তখন এটাকে নেড়ে নিতে হবে। তো এটা মানে খুব চ্যাটচ্যাটে হবে না, মিডিয়াম টাইপের হবে শিরাটা। তো এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো দেখো ঠিক এই রকম হতে হবে, খুব পাতলাও নয় আবার খুব চ্যাটচ্যাটেও নয়, মিডিয়াম। তো শিরা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি এক সাইডে নামিয়ে রেখে দেবো। তো চলো এবার চলে যাই সেই ডোটার কাছে। তো ডোটা দেখো আমি এরপর ঢাকনাটা খুলে দেখাচ্ছি কতটা সফট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে কিন্তু। এরপর এটাকে আমি দুই ভাগ করে নেব। প্রথমে হাতে করে ভালোভাবে মসৃণ করে এটাকে দুই ভাগে ভাগ করে নিতে হবে। তো এটাকে আমি গোল করে রাউন্ড শেপ করে দিচ্ছি। এরপর হাতে করে চ্যাপটা করে একটা বেলনা চাকির উপরে নিয়ে এটাকে একটু মোটা করে বেলে নিতে হবে। তো তার জন্য আমি এর উপরে দিয়ে দিয়েছি ময়দা, যাতে খুব সুন্দরভাবে বেলা হয় তার জন্য। তো খুব সুন্দরভাবে দেখো আমি বেলে নিচ্ছি এটাকে। তো পাতলা করলে চলবে না কিন্তু, এটা একটু মোটা টাইপেরই হতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই মিষ্টিগুলো তৈরি হবে। আর মিষ্টিটা খেতে একদম জিলাপির মতো লাগবে, টেস্টটা এতটা সুন্দর হয় খেতে। তো আমি দেখো আমি এই কাটারটা করে মানে একটা ঔষধের ঢাকনা নিয়েছি, এই ঢাকনার সাহায্যে আমি এটাকে ছোট ছোট করে কেটে নেব। তো সবগুলোকেই কিন্তু সেম প্রসেসে আমি করে নিচ্ছি। তো দেখো রেডি হয়ে গেছে আমার একটা। তো এগুলোকে আমি তুলে দেখাচ্ছি, দেখো ঠিক এইরকম হবে। তো একটা প্লেটের মধ্যে আমি এগুলোকে তুলে নেব।
তো বাকি যেগুলো ছিল সেগুলোকেও কিন্তু সেমভাবেই আমি বেলে কেটে নিয়েছি। তো দেখো সবগুলোই দেখতে কত সুন্দর লাগছে। এরপর চলো গ্যাস ওভেনের কাছে চলে যাই। এগুলো যেহেতু ভেজে নিতে হবে তাই গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি তেল। তেল এবার যখন গরম হয়ে যাবে তখন আমি হাফ পরিমাণ এখানে দিয়ে দেবো। তো প্রথমে একটা দিয়ে আমি দেখব, মানে মিডিয়াম গরম থাকতে থাকতে কিন্তু এগুলো দিতে হবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবো বন্ধুরা কীরকমভাবে এগুলো ফুলে ওপরে উঠে যাবে, ভেসে যাবে তেলের উপরে। তো দেখো কেমনভাবে কিন্তু উঠে যাচ্ছে, এগুলো একদম উপরে উঠে চলে আসছে। এটা বানানো যেমন সোজা তেমনি কিন্তু টেস্টি। তো আমি হাতে করে একটু নাড়িয়ে নিচ্ছি একটা হাতার সাহায্যে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো যাতে খুব সুন্দরভাবে সবগুলোই ভাজা হয় একইভাবে। একটু ব্রাউন করে ভাজবো, বেশি ভাজবো না কিন্তু। তো দেখো কতটা সুন্দর লাগছে, আর একদম ফুলে ডবল হয়ে গেছে। এগুলো আবার শিরাতে দিলে আরও ডবল হয়ে যাবে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি আরও একবার উল্টে দেবো। তারপরে এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। তো উল্টে পাল্টে আরও একবার কিন্তু নেবো।
তো বন্ধুরা এবার রেডি হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তুলে নিয়ে একটা মানে পাত্রে রাখবো না, ডাইরেক্ট আমি সেই শিরার মধ্যে দিয়ে দেবো। তো সবগুলো আমি সেমভাবে ভেজে নিয়েছি। এরপর চলো আমি সবগুলোই কিন্তু শিরাতে দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে একটু নেড়ে চেড়ে শিরাগুলোকে সোপ করে নিতে হবে। আর এই নাড়তে নাড়তেই কিন্তু কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। দেখেই বুঝতে পারছো কতটা পারফেক্ট লাগছে, আর কালারটা চেঞ্জ হওয়ার জন্য দেখতেও অন্যরকম লাগছে। তা শিরাটা কিন্তু একটু গরম থাকতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই শিরাটা সোপ করবে মিষ্টিটা। তো দেখো বন্ধুরা, এরকম রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে দেখবে। দেখলে তো কতটা সোজা, আর বাড়িতে কোনো গেস্ট এলে অবশ্যই এটাকে বানিয়ে তাদেরকে খাওয়াবে। তারা তোমাকে জিজ্ঞাসা করবে যে কীভাবে বানিয়েছো, এতটা পারফেক্ট আর এতটা মজাদার হয় এটা। তো আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা করে জুসি হয়েছে, নরম তুলতুলে একদম রসে টইটুম্বুর, দেখেই বুঝতে পারছো। আমি তো খেয়েই যাচ্ছিলাম, আমি সামালতে পারছিলাম না নিজেকে, এতটা পারফেক্ট হয়েছিল। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মাঝে আমার ভিডিওটাকে শেয়ার করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে। আর এর পরবর্তী ভিডিও তোমরা কী চাও সেটাও কিন্তু বলে যাবে কমেন্টের মাধ্যমে।